গুড মর্নিং, সবাই কেমন আছো? এখন দেখতে পাচ্ছ একটা খুব সুন্দর মাস্ক আছে, সেই মাস্কটাকে কিন্তু আমাকে করতে হবে। তো এখন দেখছি এটা রেডি হয়ে গেছে। তো আলটিমেট কিন্তু এটা তৈরি করতে আমাকে কতটা হার্ডওয়ার্ক করতে হয়েছে, কিভাবে করেছি সেইটার টোটাল ভিডিওটা থাকবে এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তো এই জিনিসটা যার করে দিচ্ছি সেটা হচ্ছে আর্ট স্কুলেতে যেই আর্ট হয় সেই আর্ট ক্লাসেরই একটা খুব সুন্দর দিদি আমাকে করতে দিয়ে গেছে, মাস্কটা আমায় দিয়ে গেছিলো, ঠিক আছে? তো সেইটার জন্যে ফার্স্টেই যেটা দরকার সেটা হচ্ছে একটা বাটির মধ্যে অল্প জল নিয়ে ফেভিকুইক বা না সরি এটা ফেভিকুইক নয়, ফেভিগাম না কি আঠাটার নাম, মানে সাদা রঙের যেটা হয় আর কি, তো সেই আঠাটা জলের মধ্যে গুলে নিতে হবে, ঠিক আছে? আমি আঙুল দিয়ে অনেকটা মতন আঠা দিয়েছি এবং জলটা পরিমাণে অনেকটা কম দিয়েছি যাতে একটু গাঢ় গাঢ় হয়। আর আমার যে সমস্ত কাগজগুলো ছিল সেগুলো হচ্ছে মানে একদমই যেগুলো ফেলে দেওয়ার মতন, বা তোমরা তো জানো আমি জেরক্স করি, তো জেরক্সে যেগুলো আমি ভুল জেরক্স করে ফেলি যেই সব কাগজগুলো আছে সেই সব কাগজগুলোকে আমি জমা রেখে দিই, ঠিক আছে? আমার নিজের কাছেই রেখে দিই, তো জানি না কবে কী দরকার লেগে যাবে বা কবে কখন দরকার লাগবে, ওই জন্যে আমি এগুলোকে সব জমা করে রেখেই দিই, তো কখন কি কাজে লাগবে। ওই জন্যে দেখলাম যে এই কাজটার জন্য আমার ছেঁড়া বা কাগজ যে সমস্ত জিনিসগুলো আছে সেই কাগজ কিন্তু আমার খুব লাগবেই। ওই জন্যে আমি আর কি করলাম, এই কাগজগুলো দিয়েই কিন্তু সুন্দরভাবে যেমন ইচ্ছা ছিঁড়ে নিলাম। তারপর একটা একটা করে কাগজ নিলাম, দিয়ে এই যেই মাস্কটা দেখছো এই মাস্কের মধ্যে কিন্তু আমি ওপরের দিক করে লাগাতে শুরু করলাম এবং এই যে আঠাটা দেখছো আঠার মধ্যে চুবিয়ে নিয়ে কাগজগুলোকে একবার দুবার এপিট ওপিট করে নিয়ে এই যে মাস্কের মধ্যে চেপকাতে লাগলাম। তো পুরোটাকে আমাকে কিন্তু কভার করতে হবে, ঠিক আছে? তো এই যে কাগজগুলো দেখছো এই কাগজের পরিমাণ কিন্তু ছোট ছোট মিডিয়াম সাইজের কেটে নেবে, যেমন ইচ্ছা, কোনো নির্দিষ্ট সাইজ নেই। আর জলের মধ্যে কিন্তু চোবাবে এবং হাতের মধ্যে দেখবে এই আঠা লেগে যাচ্ছে। এবং সত্যি কথা বলছি, আমার এই আঠাটার গন্ধটা এতটা ভালো লাগে যে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আমার এতটা ভালো লাগে এই আঠার গন্ধটা। এবং তার উপর আবার জল মিশিয়েছি, তো গোটা ঘরটার মধ্যে না আমার এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো এই আঠাটার যে কি বলবো। যাই হোক, আমি এখানে মোটামুটি কিন্তু অনেকটাই কাগজ নিয়েছি যাতে পুরো মাস্কটা আমার কমপ্লিট হয়ে যায়। আর হচ্ছে এই যে সাদা সাদা কাগজগুলোকে আমি আঠার মধ্যে চুবিয়ে নিচ্ছি, তো এই জিনিসটা কিন্তু গোটা মাস্কটাতে করতে হবে এবং তিন চারটে লেয়ার করতে হবে। মানে এটা ধরো একটা জাস্ট ফার্স্ট লেয়ারটা চলছে, যাতে পুরো যেই বেগুনি রঙটা আছে মাস্কের সেই বেগুনি রঙটা কমপ্লিট হয়ে যায়। তো সেইটা করে নেওয়ার পর আমি কিন্তু রোদেতে গিয়ে দিয়ে এসেছিলাম এবং রোদেতে দিয়ে দু থেকে তিন ঘন্টা মতন রেখে দেওয়ার পর দেখছি একদম কড়া রোদে পুরো একদম পাঁপড় ভাজা হয়ে গেছে। তো অনেকটা সময় ছাদ থেকে রোদেতে দিয়ে আসার পর দেখলাম নিচেতে এনে আপসে আপ খুলে গেল এবং মাস্কটা ঠিক যেমন ছিল তেমনই একদম খাপটা হয়েছে, ঠিক আছে? তো এইবার সময় হয়েছে কিন্তু কালার করার।
আর কালার করার জন্যে আমাকে ফার্স্টে কিন্তু প্রাইমার কালারটা মেরে নিতে হবে। আর এখানে আমি যে তুলিটা ব্যবহার করছি সেই তুলিটা হচ্ছে বোধহয় দশ নম্বর, এই মুহূর্তে আমার মনে নেই। আর এই তুলিটা হচ্ছে ফ্ল্যাট তুলি, ঠিক আছে। আর এই যে কালারটা দেখছো এটা ক্যামেলের কালার, মানে অ্যাক্রেলিক কালার বা ফেব্রিক কালার। তো এই রঙটাও কিন্তু আমাকে স্পন্সার করেছিল এবং দিয়ে গেছিলো, বললো যে Rohit এই মাস্কটা করতে যা যা লাগবে তুমি এর মধ্যে ভালো করে করে দিও। তো আমি জানি না, তোমাকে রং দিয়ে গেলাম, তুমি তোমার মনের মতন করো। যাই হোক, তার পছন্দ মতন এবং দেখলাম যে রং যতটুকু আছে একটু বেশি গাঢ় করে করলে বেশি ভালো লাগবে। তো সেই জন্য আমি ফার্স্টে কিন্তু একটা কোট দিয়েছি, তারপর দুটো কোট দিয়েছি, তারপর তিনটে কোট দেওয়ার পর কিন্তু আমি হলুদ রং, হলুদ রঙের দুটো কোট দিয়েছি, ঠিক আছে। সাদা কোট তিনটে মেরেছি, আর হলুদ যেই কোটটা আছে সেটা কিন্তু আমি এই হলুদ রঙটা এটাকে দুটো কোট মেরেছি, ওই জন্যেই কালারটা বেশ ভালো রকম ডিপ হয়েছে, ঠিক আছে। তো এইবার এই রঙটাও শুকিয়ে যাওয়ার পর আমি কিন্তু দেখো খুব সুন্দর করে একটা এঁকে নিচ্ছি ভুরু, তারপরে ঠোঁট, তারপরেতে যেই সমস্ত কি বলে টিপ, ঠোঁট, আরও যা যা আছে, যাই হোক আমি বিশদে জানি না, তোমরা দেখতে থাকো শুধু। তো সেই জিনিসগুলো কিন্তু পেন্সিলে করে এঁকে নিয়েছি এবং যে জায়গাটা ভুল হবে সেই জায়গাটা আমি রবারটা করে মুছে নিয়েছিলাম। তো দেখো এঁকে নেওয়ার পর কিন্তু আমি এখন ভুরুটা আঁকছি। তো ফার্স্টে আমি বলেছিলাম যে দেখো যদি একটা ছেলের ফেস আঁকো তাহলে কিন্তু ব্যাপারটা ভালো হবে, কিন্তু ছেলের মুখেতে খুব বেশি সাজানো যাবে না। লাইক ছেলে মানেই হচ্ছে একটু গোঁফ থাকবে, দাড়ি থাকবে। তো একটা মুখের মধ্যে যদি এইরকম দাড়ি গোঁফ থেকে যদি কালোই হয়ে যায় তো সেক্ষেত্রে জিনিসটা দেখতে ভালো লাগবে না। আমি ওই দিদিটাকে বলেছিলাম, তো বললো যে Rohit দেখো তোমাকে দায়িত্ব দিয়েছি, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করে দাও, যেটা পছন্দ তোমার আমারও সেটাই পছন্দ। তো এটা বলার পর আমি আরও বেশি সাহস পেলাম যে থাক তাহলে আমার পছন্দকে যখন গুরুত্ব দিচ্ছে তো আমি তাহলে একটা মেয়ের মুখেরই ছবি করি বরং। তো সেই জন্য আমি ভাবলাম যে মেয়ের ফিগারটাই করি, ফিগার নয় সরি মেয়ের মুখটাই করি। কারণ মেয়ের মুখটা করলে কি হয় তোমার খুব সুন্দর কিন্তু একটা মানে অনেক কিছু সাজানোর থাকে, লাইক ঠোঁটের মধ্যে তুমি লিপস্টিক পরাতে পারবে, টিপ পরাতে পারবে, ভুরু আঁকতে পারবে এবং চোখে কাজল পরাতে পারবে এবং অনেক জিনিস আছে, এমন অনেক জিনিস আছে যেগুলো কিন্তু মেয়েদের ক্ষেত্রে সম্ভব হয়ে ওঠে। ছেলেদের ক্ষেত্রে কী হয়, দাড়িটা কালো রঙ করে দাও, গোঁফটা কালো রঙ করে দাও, ব্যাস ছেলের ফেস কমপ্লিট। আর মেয়েদের দেখো এই এখন আমি চোখের ওপরের কালারটা করছি, এটা একটু লাল দিয়েছি, আর লালের সাথে কিন্তু নর্মাল যেই জল আছে সেটা জল মিশিয়ে করেছি, ঠিক আছে। তো এইবার যেই জিনিসটা করতে হবে সেটা হচ্ছে চোখের মধ্যে একটু কাজল পরাতে হবে। তো চোখের মধ্যে কাজলটা পরালে কি হয় আরও বেশি সুন্দর লাগে দেখতে এবং মনে হয় যে চোখটা বেশ বড় বড় সাইজ এবং অনেকটা আকর্ষণীয় লাগে, ঠিক আছে? তো আমি এখানে কাজলটা পরানোর পর কিন্তু চোখের কোণের দিকে, বাইরের কোণের দিকে দেখো একটু বেশি করে টেনে দিলাম, যাতে দেখতে বেশ ভালো লাগে, যেন মনে হয় যে কাজল পড়ে আছে। আর আগেকার দিনে যে সমস্ত নায়িকারা ছিল তারা দেখবে একদম ভুরু পেরিয়ে একদম বড় কালো রঙের চোখের কোণেতে কাজল পড়তো। তো সেই জিনিসটার একটা আমি ছোঁয়া দিতে গিয়েছিলাম, তো বেশ ভালোই লাগলো, কাজলটা পরানো হয়ে গেল। তো এইবার আসি মেন জিনিসটা, সেটা হচ্ছে চোখের এই যে কি বলে এটা, কলকা। এই যে কলকা তোমরা দেখছি, এটা কিন্তু আমি ফার্স্ট টাইম আমি করছি, এর আগে আমি কখনো করিনি এবং আমার কোনো অভিজ্ঞতা নেই। তো আমি ভেবেছিলাম যে খাতায় কলমে একটু ট্রাই করে দেখবো, তারপরে এই মুখোশের মধ্যে আমি চেষ্টা করব, কিন্তু আফসোস আমি পারিনি। তো আমি মনে মনে দিয়ে ভাবলাম যা হয় হবে, যদি ভুল হয় হবে, খারাপ হলে হবে, ভালো হলে ভালো হবে, তো যা করব একেবারে করব। তো সেই জন্যে আমি কিন্তু এইটা পুরো একটানা একেবারে নিজের মন থেকে করেছি, কোনো রকমের হেল্প নিইনি আমি নেটের বা ভার্চুয়াল ইন্টেলিজেন্সের এর কোনো রকমের আমি হেল্প নিইনি, সম্পূর্ণটাই আমি আমার নিজের বুদ্ধিতে করেছি। তো ফার্স্টে কিন্তু আমি জিগজ্যাগ করে এক একটা করে চেনের মতন করে নিয়েছি। তারপরে সেটা করার পর আমি ডট ডট দিয়ে খুব সুন্দর পান পাতার মতন একটা ব্যাপার করেছি। আর এটার জন্য কিন্তু যেই তুলিটা ব্যবহার করেছি সেই তুলিটা হচ্ছে একদম জিরো। এই জিরো তুলিটা দিয়ে করলে কি হয়, অনেকটা বেশ এই যে মাথাটা মোটা এবং তলার দিকটা সরুটা করতে বেশ ভালো লাগে, ঠিক আছে? তো যাই হোক, এটা করা হয়ে গেল। এবার মাথার অর্থাৎ এই চন্দনের যেই কাজটা সেটা এবার ওপরের দিকটাতে করতে হবে। তো করা হয়ে গেল। এবার দু সাইডে চোখের যেই জিনিসটা আছে, মোটামুটি আমার কাজ কিন্তু এখন ফিনিশিংয়ের দিকেই। তো এইবার তোমরা বলো তোমাদের কেমন লাগছে জিনিসটা। তো আমার কিন্তু এটা করে বেশ মজা হয়েছে এবং একটা আমার আলাদা রকমের এক্সপিরিয়েন্স হয়েছে। আমি এরকম কাজ আরও করতে চাই ইন ফিউচারে, যদি তোমরা সাপোর্ট দাও অবশ্যই, তাহলে আমি আরও এরকম কাজ তোমাদেরকে দেখাতে পারি। তো এখন তোমরা বলো কেমন লাগছে এটাকে দেখতে।
যাই হোক বন্ধুরা, দেখতে পেলে এই মাস্কটা আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এই মাস্ক বানানোর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম আরও নতুন নতুন জিনিস আমি ক্রিয়েট করতে পারি। আর যাই হোক, এই যে মাথার কলকাটা দেখছি, এটা ফার্স্ট টাইম আমি করছি, এর আগে কিন্তু আমি কখনো করিনি, আমি ট্রাইও করিনি, পেনে করেও ট্রাই করিনি। ফার্স্ট চান্সে আমি ভেবেই নিয়েছি যা হয় হবে, ভালো হলে হবে না খারাপ হলে হবে, কারণ এর আগে আমার কোনো এক্সপিরিয়েন্স নেই, ওই জন্যে যা ইচ্ছা তাই করে দিয়েছি। আশা করছি, জানি না কেমন হয়েছে, তোমরাই বলতে পারবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকেও। দেখা হচ্ছে পরের ভিডিও, আজকের জন্য বাই।